পশ্চিমবঙ্গে প্রতিটা ভোট মানে রক্তপাত, মা বাবাদের বুকে এ আতঙ্ক জেগে ওঠে। এই হলো আমাদের যারা রাজনৈতিক কর্মী, আমরা যারা বিরোধী দলের হয়ে কাজ করি, তাদের ঘরে একটা আতঙ্ক ঢুকে যায় যে আমাদের ছেলেমেয়েগুলো বেঁচে ফিরবে তো এই রাজ্য সরকারের হাত থেকে।
বিএলওদের এই যে প্রেশার, এই প্রেশার কিন্তু রাজ্য সরকারের তরফ থেকেই দেওয়া হচ্ছে, রাজ্য সরকারেরই তৈরি করা প্রেশার।
আমরা দেখতে পাচ্ছি যে বিএলওরা সুইসাইড করছে। তাই বিএলওদের ওপরে যে পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে মুখ্যমন্ত্রী আগে থেকেই ঠেট দিয়ে রেখেছে, SIR আসবে যাবে, কিন্তু তোমাদেরকে রাজ্য সরকারের আন্ডারেই কাজটা করতে হবে। তাই এটা একটা মারাত্মক ঠেট। বিগত বিহার ভোট, সেখানে কিন্তু বিনা রক্তপাতে ভোটটা হলো খুব সুন্দরভাবে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে প্রতিটা ভোট মানে রক্তপাত, মা বাবাদের বুকে এ আতঙ্ক জেগে ওঠে। এই হলো আমাদের যারা রাজনৈতিক কর্মী, আমরা যারা বিরোধী দলের হয়ে কাজ করি, তাদের ঘরে একটা আতঙ্ক ঢুকে যায় যে আমাদের ছেলেমেয়েগুলো বেঁচে ফিরবে তো এই রাজ্য সরকারের হাত থেকে। আজকে SIR টা হতে কেন দিচ্ছে না সেটা একটা চিন্তার বিষয়, সবার কাছে কোশ্চেন মার্ক। সারা মানে ভারতবর্ষ জুড়ে খুব সুন্দরভাবে SIR হয়, আমাদের পশ্চিমবঙ্গে কেন হতে দিচ্ছে না? আমরা যখন SIR টা করলাম, একটা অদ্ভুত একটা জিনিস আমাদের উঠে এলো, এই লক্ষ্মীর ভান্ডার। যারা আমাদের দেশের নাগরিক নয় সেই সকল মহিলারা তো দিনের পর দিন, মাসের পর মাস আমাদের লক্ষ্মীর ভান্ডার পেয়ে যাচ্ছে। কেন আমাদের টাকা, আমরা যারা পশ্চিমবঙ্গে আদি বাসিন্দা, আমাদের ট্যাক্সের টাকা আমাদের রাজ্য চলে। বাংলাদেশ থেকে আগত রোহিঙ্গা এবং বহিরাগতরা জাল কার্ড বানিয়ে, ভোটার কার্ড বানিয়ে, আধার কার্ড বানিয়ে মাসের পর মাস এই লক্ষ্মীর ভান্ডারের টাকা এবং বিভিন্ন সরকারি ফেসিলিটি তারা পেয়ে যাচ্ছে। কেন সেটা হবে? আমাদের আমাদের নাগরিকরা ভোগ করুক, সে যে জাতেরই হোক না কেন, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, সে যে জাতেরই হোক না কেন, আমাদের পশ্চিমবঙ্গের ট্যাক্সের টাকা, আমাদের সরকারের টাকা আমরা ভোগ করব। অন্য দেশ থেকে আগত বহিরাগত যারা আমাদের দেশ এসে নোংরা করছে, আমাদের দেশে সর্বনাশ করছে, তারা এখানে বোমার একটা আতুর ঘর তৈরি করেছে, আমরা তাদেরকে এবারকে তাদেরকে SIR এর মাধ্যমে তাড়ানো হবে।
এই যে বিএলওরা বলা হচ্ছে সুইসাইড করছে, এটা পরোক্ষভাবে আমাদের রাজ্য সরকারের জন্য হচ্ছে। কারণ এই বিএলওদের অন্য জায়গায়ও SIR হয়েছে বিহারে, এই বিএলওদের ডেটা এন্ট্রি করার কাজটা রাজ্য সরকার এক হাজার ডেটা এন্ট্রি অপারেটর দেওয়ার কথা ছিল, এই ডেটা এন্ট্রি অপারেটরটা রাজ্য সরকার দেয়নি। বিএলওদের এই যে প্রেশার, এই প্রেশার কিন্তু রাজ্য সরকারের তরফ থেকেই দেওয়া হচ্ছে, রাজ্য সরকারেরই তৈরি করা প্রেশার। যার ফলে এই বিএলওরা এখন প্রেশার নিতে পারছে না। তারা যারা কম্পিউটারে বা মোবাইলে অত বেশি সড়গড় নয়, তারাই বাধ্য হচ্ছে যাতে এই পথ বেছে নেয়, এবং এর জন্য পরোক্ষভাবে আমাদের রাজ্য সরকারই দায়ী। কারণ তাদের যে কাজটা করা উচিত ছিল এই বিএলওদের জন্য, তারা সেই প্রতিশ্রুতি পালন করেনি। ইলেকশন কমিশন তাদের কাছে আর্জি করেছিল এক হাজার ডেটা এন্ট্রি অপারেটর দেওয়ার জন্য, রাজ্য সরকার সেই ডেটা এন্ট্রি অপারেটর দেয়নি। সুতরাং বিএলওদের এই আত্মহননের পেছনে পরোক্ষভাবে এবং প্রত্যক্ষভাবে রাজ্য সরকার দায়ী।
আমরা দেখতে পাচ্ছি যে বিএলওরা সুইসাইড করছে। তাই বিএলওদের ওপরে যে পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে মুখ্যমন্ত্রী আগে থেকেই ঠেট দিয়ে রেখেছে, SIR আসবে যাবে, কিন্তু তোমাদেরকে রাজ্য সরকারের আন্ডারেই কাজটা করতে হবে। তাই এটা একটা মারাত্মক ঠেট, মারাত্মক মানসিক চাপ। আর বিশেষ কিছু জায়গা আছে যেমন মুর্শিদাবাদ, ডায়মন্ড হারবার ইত্যাদি জায়গায়, সেখানে বিএলওদের রীতিমতো প্রাণের ঠেট দিয়ে রাখা হয়েছে যে আমাদের কথা অনুযায়ী চলতে হবে। সেই জায়গায় এখানে যে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে রাজ্য সরকার এবং রাজ্যের মুখ্যমন্ত্রী দায়ী যে বিএলওরা এই মানে পথটা যে তারা বেছে নিচ্ছে, মুখ্যমন্ত্রীর জন্যই আজকে বেছে নিচ্ছে। আমরা চেষ্টা করছি বারবার যে এই জিনিসটা যেন না ঘটে। প্রতিটা প্রাণেরই একটা দাম আছে, প্রতিটা মৃত্যুই দুঃখজনক। আমরা চাই যে এই ধরনের ঘটনা যেন আর না ঘটে।